যে প্রজন্মকে হাসিনার বু'লেট থামাইতে পারে নাই, সেই প্রজন্মকে আর কোনো ষড়যন্ত্র থামাইতে পারবে না ইনশাল্লাহ। জানি না কয়দিন বাঁচি, কিন্তু বাঁচতে হলে বাঁচার মতো বাঁচবো, বাঁচার মতো বাঁচবো। কে কে বাঁচার মতো বাঁচবো? আমরা যারা হাত তুলেছি আজকে, আমরা যদি বাঁচার মতো বাঁচি, এই বাংলাদেশে আর কেউ অন্যায় করতে পারবে না, বাংলাদেশে আর কেউ শাসন করতে পারবে না, কেউ শোষণ করতে পারবে না, কেউ অত্যাচার করতে পারবে না। পুলিশের বু'লেট আমাদের থামায় রাখতে পারে নাই, স্বৈরাচারের গুলি আমাদের থামাইতে পারে নাই, স্বৈরাচারের বু'লেট আমাদের থামাইতে পারে নাই। আমরা বুক চিতিয়ে দিয়েছি, আমাদেরকে আর কেউ থামাইতে পারবে পারবে না। প্রিয় দেবিদ্বারবাসী, আমরা এক নতুন বাংলাদেশ চাই, যেই নতুন বাংলাদেশে ইউনিক কিছু হবে, ভিন্ন কিছু হবে, যেটা থেকে আমরা শিখব, যেটা থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ উপকৃত হবে, যেটা থেকে আমরা ছড়িয়ে যাব বাংলাদেশ থেকে গোটা বিশ্বে, সেই ইউনিক কিছু আমরা করতে চাই। এবং পরবর্তী নতুন বাংলাদেশে আমরা ইউনিক কিছু প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে এই দেশের মানুষের মাঝে এবং পুরো বিশ্বের কাছে পৌঁছে দিতে চাই। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে আজকের এখানে যারা হাজার হাজার তরুণ প্রজন্মের, আমাদের এই তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থী হবে বাংলাদেশের এক একটা লিডার, এবং সেই দেবিদ্বার থেকে এটা শুরু হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই তরুণ প্রজন্মকে থামিয়ে রাখার, দাবায় রাখার শক্তি কারো নাই। যে প্রজন্মকে হাসিনার বু'লেট থামাইতে পারে নাই, সেই প্রজন্মকে আর কোনো ষড়যন্ত্র থামাইতে পারবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সাথে থাকুন, সততার সাথে থাকুন, ন্যায্যতার সাথে থাকুন, নিজের অধিকার নিশ্চিত করতে লড়াই জারি রাখুন। ইনকিলাব জিন্দাবাদ।